এই অনিয়ম নিয়ে যারা যাবেন তারা দেশটাকে নিয়মে নেবেন এবং সেই নির্বাচনটা নিয়মতান্ত্রিকভাবে হবে এবং পৃথিবীর সেরা নির্বাচন হবে। ইউনূস সরকার সাহেব কোত্থেকেই বক্তব্য রাখলেন?
আসলে
আমি দেখি প্রধান পক্ষ তিনটা, একটা হলো বিএনপি তারেক রহমানের নেতৃত্বে, আরেকটা হলো ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে jamate islam, তার সঙ্গে তার জোট, আরেকটা হলো ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার।
আজকে যে অবস্থা দেশের, একটা বাড়িতে যদি শোনে যেখানে দুইটা শর্টগান আছে বৈধ লাইসেন্সওয়ালা, তিনটা রিভলভার আছে তিনজন ভদ্রলোকের, to some extent they are safe. কিন্তু যখন আপনি জানবেন যে বৈধ অস্ত্র সব জমা নিছে, তখন কিন্তু জানানো ওই সব যাচ্ছে যাদের কাছে,
অবৈধ নির্বাচনের দিকে না গিয়ে বাড়ির দিকে রওনা দিতে পারে।
তারা তারা তো জানতেছে যে এই বাড়িটা এখন নিরস্ত্র। এটা কোন বিধান? অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারবেন না, বৈধ অস্ত্র জমা নিবেন। আপনি অবৈধ অস্ত্র যখন উদ্ধার করতে পারেন না, তারপরে ঐতিহাসিক নির্বাচন করবেন, প্রতিটা মস্করা মনে হইতেছে আমার কাছে। আমি যদি বলি কঠিন কৈফিয়ত মানে ষড়যন্ত্র দেখতেছি, এটা হতে পারে ওটা হতে পারে, তখন বলবে একে একটু গ্রেফতার করো, ওনার কাছে ইনফরমেশন আছে, তা নাহলে এটা বললো কেমনে? কিন্তু বড় মাপের লোক যখন বলে তখন কিন্তু এটি নিয়ে প্রশ্ন আসে না। আপনি যখন ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন, why don't to disclose it? কোন কর্নার থেকে কে কিভাবে করতে পারে, তাইলে তো একটা আমরা সতর্কতা অবলম্বন করতে পারে রাষ্ট্র। তো এই যে ভেক্টার্মের কথাটা আমার ব্যক্তিগতভাবে আমার কাছে পছন্দ হয় না। মুখে যাই বলুক, ভিতরে তাদের অ্যাকশন নেই, এটা আমি একমত। কেন?
রাজনীতি রাজনীতিবিদ তো কোনো স্থায়ী শত্রু তৈরি করে না,
না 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 না, একটা একটা ভেগ টার্ম আছে রাজনীতিতে, শেষ কথা বলতে কিছু নাই, খুব কমফোর্টেবলি বইলে ফেলে এবং এটা সবাই গিলে ফেলে, কোনো দোষ নাই রাজনীতিবিদের। মানে আমি সকালে এক কথা বিকেল এক কথা বলতে পারবো।
কিন্তু এইটাই তো ম্যাকিয়াভেলিয়ান পলিটিক্স, যেখানে রাজা যা মনে করে সেটাই করে।
আমি আমি আপনি আপনি আমি আমি তো দ্বিমত করছি না এই একটা লাইন, কিন্তু এই একটা ঘটনা নিয়ে আপনি আপনার ছেলেকে বা মেয়েকে একটা বিষয় নিয়ে তিন দিনে তিন পদের কথা বইলে দেখেন কি রিপ্লাইটা আসে।
ভোটের আগে আমরা শুনেছিলাম যে এটি হবে একটি ঐতিহাসিক নির্বাচন, এটি হবে একটা সেরা নির্বাচন আমাদের ইতিহাসের, এবং আমরা আরও শুনেছি যে সবাই নিঃশঙ্ক চিত্তে ভোট দিতে আসবেন। কিন্তু আমরা লক্ষ্য করছি যে অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন, ভোট কি হবে তো? এখনও সেই প্রশ্ন কেন থাকবে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ভোট যদি হয় সেটা নিরাপদ হবে তো? তারপরে প্রশ্ন থাকছে, এই ভোট তো আসলে দুইটা ভোট, এই ভোটে কি কোনো পক্ষ হবে, কেউ কি এই ভোটকে প্রভাবিত করবে? এরকম নানান প্রশ্ন এবং ভয় আসলে এক এক দলের এক এক মতের লোকের এক এক রকম। আপনি একটু বলেন যে কেন ভোট নিয়ে এত শঙ্কা, কেন মানুষ ভাবছে যে ভোট আসলে ঠিক ঐতিহাসিক হবে না?
ঐতিহাসিক তো বটেই, এখন কোন ফর্মে সেটা হলো বিষয়।
আপনি নেগেটিভ ফর্মে না পজিটিভ ফর্মে, একশো ভাগ শুদ্ধ election নাকি রক্তাক্ত election, এই জন্য আমি এটা যে কোনো ফর্মে এটা সবচেয়ে ভালো হইতে পারে, তার যদি উল্টাটা হয় ওয়ার্স্ট election. এর কারণটা কি? কারণটা হল
ভোটের শুরু কিন্তু রক্তপাতের মধ্যে দিয়ে হয়েছে। ওসমান হাদির মৃত্যু আমরা দেখেছি এবং যেটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না,
সেটা সেটাই গ্রহণযোগ্য তো না, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা ওই পাঁচ আমরা যদি আমরা যদি পাঁচই আগস্টের পর থেকে আসতে থাকি এখন পর্যন্ত, পাঁচই আগস্ট ঘটনাটা স্বাভাবিক না, তারপর থেকে আমরা চলে আসলাম, এখন আমরা স্বাভাবিক এর মধ্যে নাই।
কোনো মৃত্যুই গ্রহণযোগ্য না, কিন্তু যেভাবে হয়েছে মৃত্যুটা, মানে আমরা অস্বাভাবিক অবস্থায় আছি,
হ্যাঁ, আমি আমার আমার বিবেচনায় যেটা সেটা বলছি, এখানে আমি কোনো কারো পক্ষ নিচ্ছি না, জাস্ট ইম্পার্শিয়াল কথা বলছি। আপনি ধরুন যে আমরা যদি ওই সরকার পাঁচই আগস্টে না চলে যেত, তাহলে আমার নির্বাচন কিন্তু উনত্রিশ সালে হইতো।
আমরা কেউ কেউ জেলেও থাকতাম,
সেটা সেইটা আমি অ্যাড না করলাম, সেটা তো থাকতে পারতামই, এবং আয়না ঘরে তো আরও বড় হইতো, লম্বা সময় থাকতো, সেই বিতর্কে যাচ্ছি না আমি। বাট আলটিমেটলি আমি ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনটা পেতাম না। এখনও নির্বাচন হবে কি হবে না সেই প্রশ্ন তো আছেই, কিন্তু ধরে নিলাম হবে, তাহলে আমি ছাব্বিশে নির্বাচন পেতাম না। এরপরে আমরা আরও অনেক ঘটনা ঘটছে, অনেক মানুষ বিদেশ ছিলেন, তারা বিদেশ থেকে ফেরত আসছেন। এও দেখেছি বিদেশে বসে চিবাইয়া চিবাইয়া কেউ টোটাল তারেক রহমানদের বিপক্ষে কথা বলতেন, তারাও এখন আমি সেই মিডিয়ায় দেখতেছি, আমি নাম বলবো না, কারণ নাম বললে একটা মানুষের জন্য সুন্দর হয় না। আজকে দেখলাম ফেসবুক, হ্যাঁ ফেসবুকে দেখলাম এক পাশে তার দুই হাজার ছাব্বিশ দেখাচ্ছে আর দুই হাজার আঠারো পর্যন্ত দেখাচ্ছে, এবং টোটালটা তারেক জিয়ার বিরোধী সে ছিল।
মানে অনেকেই পক্ষ বদল করেছে,
মানে আমি বলছি যে আপনি একটা স্বচ্ছতা থাকতে হবে। কি আপনি আওয়ামী লীগ করেন, ওকে আওয়ামী লীগ ফর এভার। আপনি বিএনপি করেন, বিএনপি ফর এভার। আবার যদি অন্য দল করেন, বিএনপি ছেড়ে যাবেন না, না অফিসিয়ালি চলে গিয়ে করবেন।
কিন্তু মানুষ কি ফরএভার থাকে? মানুষ,
যেমন অলি কর্নেল অলি গেছে না, আমি বিএনপি করতাম এখন জামাত করি, করতেছে তো, গিয়ে জামাত করতেছে। আমি সেটা বলছি। এখন আপনি বলেন এই যে প্রক্রিয়াটার মধ্যে দিয়ে আমরা আসলাম, আমি আপনাকে খুব নিরপেক্ষভাবে বলতেছি যে আপনি বলেন, না না আমি নিরপেক্ষ না না ঠিক আছে, আমি বলতেছি কোনটা, আমি যে এই যে election কমিশন একটা নির্বাচনের তফসিল ঘোষণা করলো, অতীত তফসিলগুলো তো আমাদের মনে আছে, সমস্ত সবসময় তফসিলে বলে বাংলাদেশ সংবিধানের এত নম্বর অনুচ্ছেদ মোতাবেক আমি প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করছি।
আপনি পক্ষ নিয়েও বলতে পারেন, অসুবিধা নাই, আলোচকের স্বাধীনতা আছে, আমার আজকে স্বাধীনতা নাই।
এবারের নির্বাচনে এই কথাটা উনি বলেননি। তাহলে আমি কোন আইনে নির্বাচনে যাচ্ছি, এটা আমার একটা প্রশ্ন।
আপনি যদি একটা আইন উল্লেখ না করেন, এই কোম্পানির থেকে যদি আপনাকে আমি চাকরিচ্যুত করি, তাহলে কিন্তু আমি বলবো মিস্টার তুষার, এই এই কোম্পানির আর্টিকেলের এত নম্বর সাবক্লজ মোতাবেক আপনাকে আমি অব্যাহতি দিলাম। আমি একটা কাগজে লিখে আপনি অব্যাহতি দিলাম, হবে না। আমি সেটা পাইনি এবং আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি নির্বাচন কমিশনকে, উনি সেটা দেননি। তো আপনি যখন দেননি, আপনি আইন ডিসক্লোজ করেননি, আপনি তো এখান থেকেই সূত্র যদি আমি ধরি, তাহলে আপনি কিভাবে নির্বাচনটা দিলেন? সেকেন্ড থিং আসেন, নির্বাচন তো কেন ভালো হবে না সেটার লক্ষণগুলো বলি।
মানে আপনি বলছেন নির্বাচন হবে কিন্তু ভালো হবে না, তার মানে ভয়টা হচ্ছে নির্বাচন ভালো হওয়া না হওয়া নিয়ে।
আমি লক্ষণ পাচ্ছি না, বাট বাট নির্বাচন ঐতিহাসিক যে কোনো ফর্মে
আপনি বলছেন খারাপ হলেও ঐতিহাসিক খারাপ হবে, ভালো হলেও ঐতিহাসিক ভালো হবে।
ঐতিহাসিক ঐতিহাসিক না। আমি একশোতে যদি জিরো পাই সেটাও যেমন ঐতিহাসিক, একশোতে একশো পাইলেও তো ঐতিহাসিক ওই অর্থে। এখন আসেন, আমরা নর্মালি শুনছিলাম যে বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনগুলো হয় সেই নির্বাচনগুলোর কোনো ইম্প্যাক্ট জাতীয় নির্বাচনে পড়ে না, সাধারণত হয় না।
হয় না, সাধারণত হয় না।
আমি মেনে নিলাম হয় না। যখন আপনি যে নির্বাচনের আগে চিঠি দিয়ে বললেন শাহজালাল বিশ্ববিদ্যালয় মানে কোনো নির্বাচন হবে না সংসদ নির্বাচনের আগে, এবং ওই চিঠিতে কি লিখছে আপনার মনে আছে? বলছে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের প্রক্রিয়ার কার্যক্রমের উপর যাতে কোনো প্রভাব না পড়ে সেজন্য বন্ধ করা হলো। তার মানে কি? ইট ইমপ্লাইজ যে ওটার প্রভাব পড়তে পারে। তিন নম্বর হলো, আপনি এটা বেআইনিভাবে দিচ্ছেন, আপনার এখানে কোনো ম্যান পাওয়ার ব্যবহার হবে না, পুলিশ, এসপি, ডিএসপি, টিএনও ব্যবহার হবে না। তো আপনার অসুবিধাটা কোথায় হলো? আপনি কার কার ইঙ্গিতে এই চিঠি ইস্যু করলেন যেটা আপনার কোনো রাইট নাই এবং নির্বাচনটা বন্ধ করলেন? আমি বলছি না নির্বাচনের ফলাফলে কি হইতো কি না হইতো, আপনি বন্ধ করলেন কেন? এটা একটা বেআইনি বিষয়। এরপরে আসেন, নির্বাচনী তফসিল যাওয়ার পর যখন ফর্ম ফিল আপ করলো সকলে, আপনি নিজেও জানেন ঋণ খেলাপি কিছু লোক গেছে, আবার ডুয়েল সিটিজেনশিপের ঘর ভরে নাই সেটাও ওখানে গেছে, সেটা আপনি অ্যালাউ করলেন কিভাবে?
তার মানে আপনি অনেকগুলি অনিয়ম বলেছেন, আমি আপনার কাছে আসবো।
না না, এই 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 অনিয়ম নিয়ে যারা যাবেন তারা দেশটাকে নিয়মে নেবেন এবং সেই নির্বাচনটা নিয়মতান্ত্রিকভাবে হবে এবং পৃথিবীর সেরা নির্বাচন হবে। ইউনূস সরকার সাহেব কোত্থেকেই বক্তব্য রাখলেন আমার মাথায় ধরে না।
তার মানে আপনার সংখ্যাটি আমরা বুঝতে পারছি যে আপনি বলছেন যে এই নির্বাচনটি নিয়ম অনুযায়ী হচ্ছে না বলে হচ্ছে না বলে আপনি বলতে চাচ্ছেন যে এখানে অনেক নিয়মের ব্যত্যয় ঘটবে এবং কিছু কিছু ব্যত্যয়ের কথা আপনি বলেছেন, এগুলি নিয়ে আমরা ফেরত আসবো।
বেআইন দিয়ে শুরু, বেআইনিভাবে চলছে।
মাসুদ কামাল, আপনার কাছে আসি, আপনি কি আসলে একমত যে এই নিয়মের ব্যত্যয়ের কারণেই মানুষের ভয়, নাকি এর বাইরেও অন্য ভয় রয়েছে?
এগুলি একটা ভয় আছে, এর বাইরে অনেক ভয় আছে। যেমন ধরেন নির্বাচনের, এই নির্বাচনে আসলে প্রতিদ্বন্দ্বী কয়জন বলেন তো? প্রধান পক্ষ কয়টা? আমি দেখি আমি দেখি প্রধান পক্ষ তিনটা।
প্রধান পক্ষ দুইটা জোট আসলে।
একটা হলো বিএনপি তারেক রহমানের নেতৃত্বে, আরেকটা হলো ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে jamate islam, তার সঙ্গে তার জোট, আরেকটা হলো ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। তারাও একটা পক্ষ।
না, সরকারি নেতৃত্বে তো উনি নাই, উনি তো কমিশনের নেতৃত্বে, তাও উপনেতা।
তারা কিন্তু না ভোট দিয়ে না, আমি বলি ভাই, উনি ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে পুরো গভর্নমেন্ট তার মেশিনারি নিয়ে নেমে গেছে না ভোটের পক্ষে, না ভোটকে বিদায় করার জন্য, হ্যাঁ ভোটের পক্ষে। এবং তাদের ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে সারা দেশের যে এইটি হলো মূল নির্বাচন, এটা না হলে ওইটা হবে না, এটা না হলে দেশ আবার আগের জায়গায় ফেরত যাবে, এটা না হলে অমুক হবে তমুক হবে। বলতে বলতে প্রত্যেকটা সরকারি অফিসে আপনি যাবেন, দেখবেন বিশাল বিশাল আপনার কাগজের মধ্যে লেখা আছে দেশ বাঁচাতে হা ভোট দিন, অমুক করতে হা ভোট দিন, স্বৈরতন্ত্র খেদাতে হা ভোট দিন, যাতে ফিরে না, সব হা ভোট দিন। আজকে আপনি দেখছেন কালের কণ্ঠ পত্রিকা দেখেন, আজকে একজন নির্বাচন কমিশনার বলেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি নির্বাচনে হা ভোটের পক্ষে অথবা না ভোটের পক্ষে কিছু বলে, এটা দণ্ডনীয় অপরাধ, এবং সেই দণ্ডের পরিমাণ উনি না, নির্বাচন কমিশন নিজে বলেছেন।
হ্যাঁ, সেটাই আমরা জানি
আমি আপনি আমাদের কথা একটু মূল্য আছে নাকি, বিশেষজ্ঞ বলছে, কিন্তু নির্বাচন যারা নির্বাচনটা পরিচালনা করতেছে উনি বলতেছেন এটা হলে পরে ন্যূনতম এক বছরের কারাদণ্ড আর সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড।
না, আমরা এই আইনটা জানি আর কি। তাহলে তো দেশের তাহলে তো দেশের প্রায় অধিকাংশ লোক কারাদণ্ড।
সব লোক কারাদণ্ড হবে, সব লোকের কারাদণ্ড হবে তো।
সেই কথাই তো বল, সব বেআইনি
এবং তারও চেয়ে বড় কথা, তারও চেয়ে বড় কথা, এই কারাদণ্ডের বাইরে এই যে কাজটা করতে যত টাকা খরচ হয়েছে, আমার তো মনে হয় আলী রিয়াজ সাহেবকে এখনই আটকাইতে হবে, বা টাকাগুলি দিয়ে যাও। তুমি জনগণের যে পরিমাণ টাকা একটা ভুয়া দিয়া, ভুয়া একটা থিওরি দিয়া তুমি এটাকে ব্যয় করাইলা। সে বলে সাতচল্লিশটা দেশে গণভোট এইভাবে হয়েছে। আরে ভাই, সাতচল্লিশ কেন, পাঁচশো সাতচল্লিশে যদি হয়, ওটা তো আমার জন্য প্রযোজ্য না। আমার জন্য প্রযোজ্য আমার দেশের আরপিও কি বলে। অনেক দেশে তো মৃত্যুদণ্ড নাই, তো আমার দেশে তো মৃত্যুদণ্ড আছে। অনেক দেশে তো ব্লাসফেমি আইন নাই, আমার এখানে হলে তো মব আপনি দিতে পারবেন,
আমাদের দেশে নাই, আমাদের দেশেও নাই, কিন্তু এটাকে অন্যভাবে অন্যভাবে প্রযুক্ত করা হয়, প্রেশার প্রেশার গ্রুপ
ওটা মব আছে। তো আপনি তো আছেন অনেক কিছু, আপনি তো অনেক কিছু করতেছেন রে ভাই। কাজে ওই দেশের উদাহরণ এনে চলবে না, এই দেশের আইন কি বলে এটা চলবে। উনি এই নর্মাল আইনই বুঝেন না, উনি গেছে সংবিধান পরিবর্তন করতে। তো বুঝেন আপনি ভাই, কই আছেন আপনি, গায়ের জোরে করতেছে।
নাকি
তো এখন নির্বাচনে সেও একটা পক্ষ, এই পক্ষ নিয়ে বড় ভয়ে আছি, এই পক্ষ নিয়ে বড় ভয়ে আছি কি। আর আমি election কমিশনকে বলি যে যে কথাটা আপনি আজকে বললেন, এটা শুরুর দিন বললেন না কেন? আপনাদের তো একটা মেরুদণ্ড প্রদর্শন, যে আসলেই মেরুদণ্ড একটা আছে, এটা একটু আগে দেখাইতে একটা চান্স পাইছিলেন, সেই চান্সটা হারাইলেন কেন?
হতে পারে যে ওনারা ভেবেছেন দেখেন যা ভালো মনে করেন করেন, তারপরে তারা
না, তাই তো বলা হয়েছে ফাইনালি।
দেখেন দেখেন যে ভালো মনে করেন না।
হ্যাঁ, না হলে না হলে এখন যা খরচ হওয়ার হয়ে গিয়েছে
এখন আচ্ছা, এইগুলো আপনার আমাদের সর্বশক্তিমান পক্ষের কথা বললাম।
এবং আরো হবে।
আর অন্য যে পক্ষ আছে, মনে করেন তারেক রহমান নিজেই বলেছেন, উনি কিন্তু এখানে একটা ষড়যন্ত্র দেখছেন।
হ্যাঁ, উনি বলেছেন নির্বাচন বানচালের ষড়যন্ত্র উনি দেখতে পাচ্ছেন,
যখন নাকি একটা বড় পক্ষ একটা বড় পক্ষ যখন ষড়যন্ত্র দেখেন, তখন তো আমাদের ভয় পাওয়া ছাড়া কোনো উপায় আছে?
এটা একটু ডিসক্লোজ।
যদি নির্বাচনে একটা ষড়যন্ত্র হয় এবং উনি ওনার কর্মীদেরকে বলছেন যে তাহাজ্জুদে নামাজ পড়ে যায় ওখানে বসে থাকবা, তার মানে কি?
মানে একদম প্রথমেই গিয়ে লাইনে দাঁড়াতে বলেছেন আসলে।
তার মানে ষড়যন্ত্র আছে বলে তিনি বলছেন। সরকার এবং নির্বাচন কমিশন বলছে সকালে যাবা, আর উনি উনি বলছেন তাহাজ্জুদের নামাজ পড়ে যাবা। তার মানে কি এই ফাঁকে মাঝখানে গ্যাপে কিছু একটা হইতে পারে বলে উনি আশঙ্কা করতেছেন, এবং ফল নিয়ে বাড়িতে ফিরবা, তা আশঙ্কা তো আছে রে ভাই। এবং এই এই আশঙ্কাটাই হলো ভয়।
তার মানে আপনি দুটি আশঙ্কার কথা বলেছেন, একটি হচ্ছে যে সরকার একটি পক্ষ হয়ে গেছে, ফলে এইখানে এক ধরনের প্রভাবিত করা হচ্ছে ভোটারদেরকে, বিশেষ করে দুইটা নির্বাচন আছে, তার মধ্যে সরকার আসলে মনে এমন ভাব করছেন যে তারা একটাই নির্বাচন করছেন, বাকিগুলা রাজনৈতিক দল করছে আর এটা সরকারের সাথে জনগণ।
অবশ্যই
আর আরেকটা কথা বলেছেন যে বৃহৎ একটি দল তারা আশঙ্কা করেছে যে এক ধরনের কারচুপি বা প্রভাবিতকরণ হতে পারে, সেই কারণে একেবারে ভোর রাতে তারা ভোর রাতেরও আগে বলেছেন যে রওনা দিতে, হ্যাঁ মানে ফজরের নামাজ ওইখানেই পড়তে হবে এরকম একটা ব্যাপার, কারণ তাহাজ্জুদের পরে তো একটা সময় থাকে ফজরে পড়ার জন্য, তার মানে ফজরের নামাজ ওইখানে গিয়ে তিনি পড়তে বলেছেন।
রাইট, তাহাজ্জুদের নামাজ পড়ে, হ্যাঁ, ফজর নামাজের আগে, হ্যাঁ হুম।
তো এই যে একটি শঙ্কা, আপনি এই ব্যাপারে কি মনে করেন যে ভোটের বানচাল করার একটা ষড়যন্ত্রের আশঙ্কা করা হচ্ছে, নিরাপত্তাহীনতার অভিযোগ তো আছেই, কারণ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন অবৈধ অস্ত্র উদ্ধার না হলেও এগুলি ব্যবহার করা হবে না, যাতে না হয় সেরকম একটা কিছু ব্যবস্থা তিনি হয়তো নিয়ে ফেলেছেন। অ্যাডভোকেট রাজ্জাকী, আপনার কি মনে হয় যে এখানে নিরাপত্তার ভয় কি আছে?
আপনার প্রথম আপনার প্রথম যদি অবৈধ অস্ত্রটা নিয়ে আমি ধরি, প্রথম কথা হলো বাংলাদেশের ইতিহাসে আমি অন্তত শুনি নাই যে পুলিশের কাছ থেকে অস্ত্র, আমি বলতেছি, আমি সে আমি সেই জায়গাটাই আসতেছি, পুলিশের অস্ত্র লুট হওয়ার পর উদ্ধার হয় না, এই ঘটনা আমার জীবনে পয়লা শুনলাম।
মানে বৈধ অস্ত্র তো লুট হয়েছে, মানে পুলিশের অস্ত্র গিয়ে অবৈধ হয়ে গিয়েছে,
মানে এটা কশিনকালেও সম্ভব না যে অন্তত পুলিশের অস্ত্র নিয়ে যাবে সেইটা উদ্ধার হবে না। আবার স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে সেই অস্ত্র ব্যবহার হবে না, অর্থাৎ এই যে অবৈধ অস্ত্রগুলো বানিয়ে নিয়ে গেছে, তাহলে কি তার কাস্টডিতে আছে? মানে আপনি নিশ্চিত কীভাবে যেটা ব্যবহার হবে না? তাহলে উদ্ধার যে হয় না, এটা নাটক হইতে পারে, আমি তর্কের খাতিরে বললাম। দুই নম্বর আসেন, আপনি অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারতেছেন না আর আমার বৈধ অস্ত্র জমা নিচ্ছেন, কোন বিধানে? কথার কথা বলছি। একটা বাড়িতে আজকে যে অবস্থা দেশের, একটা বাড়িতে যদি শোনে যেখানে দুইটা শর্টগান আছে বৈধ লাইসেন্সওয়ালা, তিনটা রিভলভার আছে তিনজন ভদ্রলোকের, to some extent they are safe. কিন্তু যখন আপনি জানবেন যে বৈধ অস্ত্র সব জমা নিছে, তখন কিন্তু জানানো ওই সব যাচ্ছে যাদের কাছে,
অবৈধ নির্বাচনের দিকে না গিয়ে বাড়ির দিকে রওনা দিতে পারে।
তারা তারা তো জানতেছে যে এই বাড়িটা এখন নিরস্ত্র।
এটা কোন বিধান? অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারবেন না, বৈধ অস্ত্র জমা নিবেন। আমি এটা সবসময় দেখছি, শুধু এই সরকার না, সবসময়। এটা কোনো নিয়মে যায় না। এক। দুই, অস্ত্রের লাইসেন্স দেওয়ার মানেই রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিতে ব্যর্থ, তা না আপনি অস্ত্রের লাইসেন্স দিবেন কেন? নাম্বার থ্রি, আপনি অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারেন না, তারপরে ঐতিহাসিক নির্বাচন করবেন, প্রতিটা মস্করা মনে হইতেছে আমার কাছে। এইবার আসেন ষড়যন্ত্র দেখা। আপনি যখন কতগুলা পজিশন আছে মানুষের, যা বলবেন বলে যেতে পারবেন, কিন্তু এটার কৈফিয়ত চাওয়া নাই। আমি যদি বলি কঠিন কৈফিয়ত মানে ষড়যন্ত্র দেখতেছি, এটা হতে পারে ওটা হতে পারে, তখন বলবে একে একটু গ্রেফতার করো, ওনার কাছে ইনফরমেশন আছে, তা নাহলে এটা বললো কেমনে? কিন্তু বড় মাপের লোক যখন বলে তখন কিন্তু এটি নিয়ে প্রশ্ন আসে না। আপনি যখন ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন, why don't to disclose it? কোন কর্নার থেকে কে কিভাবে করতে পারে, তাইলে তো একটা আমরা সতর্কতা অবলম্বন করতে পারে রাষ্ট্র। তো এই যে ভেক্টার্মের কথাটা আমি ব্যক্তিগতভাবে আমার কাছে পছন্দ হয় না। কিন্তু আমি যদি বলি তুষারকে, তুষারের একটা ঘটনা ঘটে যেতে পারে, দুর্ঘটনা, তাহলে আমাকে কিন্তু ডাকা হইতে পারে।
কিছু ষড়যন্ত্র তো ধরেন আমরা দেখতে পেয়েছি, যেমন এই যে পোস্টাল ব্যালটের বিষয়টা নিয়ে কিন্তু বিএনপি আপত্তি করেছে,
ওই ষড়যন্ত্র আর যে ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে দুটো কিন্তু একরকম মনে হয় না আমার কাছে। এখন আসেন ষড়যন্ত্র কোনটা, তিনটা পার্ট যদি আপনি দেন, তার আগে একটু হা ভোটে যাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি হা ভোট পাশ করাটা ম্যান্ডেটরি। এখন কেউ বলতে পারেন যে হা ভোট ম্যান্ডেটরি কেন, না দেওয়ার তো অধিকার আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সাউথ প্লাজায়, এই যে কি জানি বলে সংসদ ভবনের সাউথ প্লাজায় যখন এই প্রোগ্রামটা হয়, সনদ স্বাক্ষর, সনদ স্বাক্ষরে কিছু মত অনৈক্য ছিল, তারপরে স্বাক্ষর করছে।
সনদ স্বাক্ষর,
স্বাক্ষর করার ফাইনালি এটা গণভোটে গেছে। দুইটা বিতর্ক ছিল, নির্বাচনের আগে গণভোট নাকি নির্বাচনের দিনে। ফাইনালি যারা দিনে দাবি করছিল সেটা টিকছে, ভালো কথা হোক। কিন্তু আমি যখন স্বাক্ষর করি জুলাই সনদের পক্ষে, আমি কিন্তু ব্যক্তি না, আমি যে দলটায়, সেই দলটায় যদি দুই কোটি ভোটার থাকে তাদের পক্ষে ছিলাম। Once it is signed by me, vote না হইলেও দুই কোটি লোকের ভোট ধরতে হবে, কারণ আমি তাদের প্রতিনিধিত্ব করি।
তাহলে আর গণভোটের দরকার কি?
সেটাই তো বলছি। গণভোটে গেছেন আপনারা, আট মাস ধরে ঐক্যমত্যে আসতে পারেন নাই। এই যে আসতে পারেন নাই ঐক্যমত্যে, এই দোষ কাকে দিব আমি?
তাহলে ওই দুই কোটি লোকই ঐকমত্যে আসতে পারে নাই,
দুই কোটি লোকের, আপনি ফাইনালি তো দুই কোটি লোকের পক্ষে স্বাক্ষর করছেন, ওই দুই কোটি লোক তো তাকে মেনে নিছে। এখন আমি বলছি কোনটা, গণভোট হা হতেই হবে, যেহেতু আপনারা রিপ্রেজেন্ট করে আসছেন, আপনারা তো নিজ দলের ভোটারগুলোকে রিপ্রেজেন্ট করে আসছেন।
কিন্তু সব দল তো আবার ঐকমত্য কমিশনের মিটিংয়ে ছিল না।
যারা ছিল যারা ছিল তারাই যথেষ্ট। আপনি যখনই ক্ষমতায় চলে যাবেন, যে দলই যান, সে সেই পরিমাণ ভোট যদি হাতে না পড়ে তাহলে তো আমি ধরে নিতে পারি। আমি সেই অর্থে বলছি হা ভোট বিজয়ী হইতে হবে, যেহেতু তাদের পক্ষে রিপ্রেজেন্ট করছেন। দুই নম্বর আসেন, এবার যে নির্বাচনটা হতে হতে যাচ্ছে, বাট আমার ব্যক্তিগত ধারণায় বাংলাদেশে কখনো ভোট একশো ভাগ নিরপেক্ষ হয়েছে কিনা আমার ব্যক্তিগতভাবে দ্বিমত আছে। আমরা কখনোই দামি দামি নেত্রী বা নেতার কাছ থেকে শুনছি কখনো সূক্ষ্ম কারচুপি, কখনো ইঞ্জিনিয়ারিং, এই শব্দগুলো কিন্তু আমি তাদের কাছ থেকে পেয়েছি এবং এরকম ঘটনাও পাইছি। এখন আমি ইলেকশনটাকে তিনটা ভাগে ভাগ করতে চাই। প্রথম যদি আমি ভোটারের দিক থেকে আসি, অনেকেই প্রশ্ন করেন ভোটাররা কোথায় যাবে, কি আশায় বিষয়ে। ভোটের মাঠটা কিন্তু এবার আমার কাছে মনে হয় না প্রতিবার, আগে ছিল আওয়ামী লীগের বিএনপি একমাত্র প্রতিদ্বন্দ্বী, এখন এখানে একটা ভিন্ন প্রেক্ষাপট, আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ যখন ছিল পনেরো বছর, তখন কিন্তু এই দুইটা দল মাঠে ছিল না। আপনি তাদেরকে তাড়াইয়া বেড়াইয়া রাখেন কিংবা নিবন্ধন বাতিল করে রাখেন, মাঠে রাখা হয় নাই। ফলে বিরোধী দল বলতে যারা ছিল এরা ছিল না। সুতরাং যে ভোটারগুলা ওই পনেরো বছরে তৈরি হয়েছে তারা এক আওয়ামী লীগকে তাড়াইতে দেখছে এবং তাদের অ্যাকশন দেখছে, বাট বাকি দুইটা দলের অ্যাক্টিভিটিস তখন তারা দেখেনি।
না, কিছু তো দেখেছে, তারা তারা বিদ্রোহ করেছে, তারা প্রতিবাদ করেছে, তাদের লোকজন নির্যাতনের শিকার হয়েছে।
তারা তাদেরকে, হ্যাঁ সেটা অন্য, সেটা ঠিক আছে, সেটা দেখেছে, নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু কাউন্টার কি, অ্যাকশন কি সেটা বলছি। কিন্তু পাঁচই আগস্টের পর থেকেই যে আঠারো মাস, এই আঠারো মাস কিন্তু তাদের অ্যাক্টিভিটিস দেখছে, ভোটের নামে কি, কিভাবে কি করবে, ফেসিজমের পক্ষে কারা, বিপক্ষে কারা, জুলাই চেতনার পক্ষে কে, বিপক্ষে কে, এই সমস্ত ইস্যুগুলো চলমান। সেক্ষেত্রে নতুন যে চার কোটি ভোটার হইছে তারা কিন্তু এইগুলা জাজমেন্টে নিবে। এখন আপনি জুলাইয়ের পক্ষে আন্দোলন করছেন, মাসুদ কামাল করছে, আমিও করছি ফর এক্সাম্পল,
এই জন্যই তো নির্বাচন হচ্ছে যে কোন পক্ষ আসলে আসবে।
আমি সেটা বল, হ্যাঁ আমরা সবাই আন্দোলন করছি, কিন্তু ভোটার তার বিবেচনায় নিবে তুষার করছে, রাজ্জাকি করছে না মাসুদ কামাল, এটা ভোটারের বিবেচনা। সুতরাং সেখানে এই ভোটারগুলো যদি দেখে যে যারা নির্বাচনের মাঠে আছে তাদের কোনো অ্যাকশন ফেসিজমের পক্ষে দেখা যায়, তাইলে তারা এই ভোটগুলো থেকে বঞ্চিত হতে পারে। সেক্ষেত্রে ভোট যদি সিক্সটি পার্সেন্টও নিখুঁত হয়, হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এবং নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি নিখুঁত ভোট হয় টু থার্ড মেজরিটি কেউ পাবে না, এটা আমার কাছে মনে হচ্ছে। এইবার আসেন সেকেন্ড স্টেজ।
কিন্তু টু থার্ড মেজরিটি পাওয়া না পাওয়া না পাওয়ার সাথে তো এই ভোট ভালো হওয়া আর মন্দ হওয়ার কোনো সম্পর্ক নেই।
আমি ভালো মন্দ বলছিই না, ভোট ভালো হওয়ার লক্ষণটাই হলো হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেই কারণে বলছি টু থার্ড মেজরিটি আসবে না। এখন আসি
তাহলে একটা ভয় নাই যে ভোটে প্রতিদ্বন্দ্বিতা না হওয়ার ভয় নাই।
ভোটে, ভোটে প্রতিদ্বন্দ্বিতা হবে এবং টু থার্ড মেজরিটি হবে না যদি আপনি এই নির্বাচনটা নিখুঁত রাখতে পারেন, যতটুকুই রাখেন sixty percent, fifty percent, seventy.
স্বাস্থ্য অধিদপ্তরের শাখা থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনার মধ্যে কিছু কিছু জায়গা আছে যেটা আসলে ডাক্তার হিসেবে আমি বুঝি, এটা নিয়ে হয়তো আমি আপনাদের সঙ্গে আলোচনা অংশ নেব। কিন্তু আপনি আমাকে বলেন যে ভোট কি একটা কোনো জঙ্গ, মানে এটা কি কোনো যুদ্ধ যে এইখানে এইরকম অবস্থা তৈরি হবে, সকল হাসপাতালে সিট খালি রাখতে হবে এবং সবাই জরুরি বিভাগ চালু করে দিবে, সবাই বসে থাকবে যে আসবে সব আহত নিহতরা, এইটা কি আসলে ঠিক একটা নির্দেশ নাকি এইটা ভয় বাড়ালো?
শুনেন, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন না, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উনি উপহার দিবেন জাতিকে, উপহার দিবেন।
সেরা
কিন্তু এই কি নিয়ে কি বিবেচনা শ্রেষ্ঠ, এই বিবেচনার একটা অনুষঙ্গ এটা হলো যে ওই এমন একটা নির্বাচন আমরা করেছি যে নির্বাচনে সব কিছু প্রস্তুত ছিল, ডাক্তার প্রস্তুত ছিল, সিরিঞ্জ প্রস্তুত ছিল, ট্যাবলেট প্রস্তুত ছিল, হ্যাঁ পানীয় প্রস্তুত ছিল, খেলে গেলেই খাওয়াই দিবে। ভাই এটা কি যুদ্ধ নাকি রে ভাই? নির্বাচন কি যুদ্ধ? জঙ্গ? এটা কি জঙ্গ? এটা কি বোঝে না তো? মানে নির্বাচন সম্পর্কে অভিজ্ঞতা না থাকলে যা হয়।
একজন ডাক্তার talk show করবে, একজন ডাক্তার জরুরি বিভাগে থাকবে না।
একজন ডাক্তার এটা ভালো বলছেন।
এইবার আসেন,
এখন এটা মনে করেন আপনার নির্বাচন হবে, হ্যাঁ আমি মানি যে যখন ফল টল হবে দু একজন লোক হয়তো মানে অজ্ঞান হয়ে যাইতে পারেন ফল দেখে নিয়ে, এটা সে তো নির্বাচনের পরে, মানে সকাল থেকে এগুলি কেন প্রস্তুত রাখতে হবে? এটা তো নর্মালি থাকবে। আমাদের এখানে হাসপাতাল, ডাক্তার এই সময় কি আর সবাই ঘুমাবে? ঘুমাবে না তো, তারাও তো ভোট দিবে, এটা তো নর্মালি থাকবে। এখানে মানে এগুলো হলো কি জানেন, মানে অনভিজ্ঞতা থাকলে যেটা হয়, অনভিজ্ঞতা আছে এক নম্বর, আর দ্বিতীয় কথা হলো একটা কিছু ক্রিয়েট করতে চায়, মানে আমাদের উনি তো মোটামুটি আমি বলি তাকে স্বপ্ন ফেরি করে বেড়ান আর কি, স্বপ্ন দেখার মানুষকে কথার ফেরি অলয় মাঝে মাঝে বলি। দেখেন আপনি কত কথা যে বলে, মিষ্টি মিষ্টি কথা শুনতে খুব ভালো লাগে। বলে নাই রোহিঙ্গাদেরকে আগামী ঈদ আপনারা বাড়িতে করবেন, এখন কেউ করতে পারবে?
সাথে ঈদের নামাজ পড়ার কথা ছিল, জাতিসংঘের মহাসচিবের আসার কথা ছিল।
হ্যাঁ কেউ করতে পারবে বাড়িতে যায় না। এবং এটা যে ওটা যখন বলে আসছে, যখন ওখানে বলে আসছে যে আগামী ঈদ সবাই আপনারা বাড়িতে করবেন, বলে আসার পরের দিন মানে ওখান থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে উনি এটা ভুলে গেছে। ওনার তো আর কোনো দায় দায়িত্ব নাই, মানে উনি বলে শেষ। উনি কি এই জন্য একটা কোনো পদক্ষেপ নিছে? রোহিঙ্গা বিষয়ক একটা হাই ভোল্টেজ নাকি একজন লোককে নিয়ে আসছে, যে হাই সিকিউরিটি নাকি একজনকে নিয়ে আসছে, উনি কি করছেন না ভাই এই কয়দিন, এই দেড়টা বছরে উনি কি করেছেন বলেন? কথা।
যে এই স্বাস্থ্য বিষয়ক যে নির্দেশনা, সেটা নিয়ে আপনার বলার আছে।
না, ধন্যবাদ। আগে স্বাস্থ্য বিষয়টাই বলি। স্বাস্থ্য বিষয়ক বিষয়টাকে হালকা নিচ্ছি না, এর কতগুলো সমীকরণ আমি আপনাকে দেই। এবারের নির্বাচনে মাঠে মনে হইতেছে জামাত এবং বিএনপির যুদ্ধ। আমি ভোট কালেক্টিং বক্তব্য দেখছি না, বক্তব্যটা হলো আক্রমণ করা, যার সাথে দীর্ঘকাল একটা দলের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে এ পর্যন্ত যে পর্যায়গুলো আসছে তার সাথে নিবিড় সম্পর্ক যে দলটার, এই দলটার সাথে নিবিড় সম্পর্ক নিয়ে কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি যে আওয়ামী লীগ, তার সাথেও কিন্তু দুই হাজার একে জোট করে তাকে পরাজিত করছিল। অর্থাৎ স্বাধীনতার পক্ষের শক্তিকে, আজকে যে স্বাধীনতার পক্ষের শক্তি, তারা সেদিন স্বাধীনতার বিপক্ষের শক্তির সাথে একত্র হয়ে রোল করে
মানে আপনি যেটা বলতে চাইছেন যে একটি দল পক্ষের শক্তি দুই জায়গাতেই ছিল, তারা দুইবারে গিয়ে সেখানে যোগ দিয়েছে বিভিন্ন বিভিন্ন দিকে।
হ্যাঁ ছিল। আচ্ছা, তো হ্যাঁ, তো সেখান থেকে এসে যখন আপনি চট করে ইউটার্ন নিচ্ছেন, একদম ইউটার্ন। এই যে আমরা তিনজনের লাইফ স্টাইল আছে, আমরা একসাথে চলাফেরা করি, হঠাৎ করে তুষার যদি ইউটার্ন নিয়ে নেয় আমাদের মধ্য থেকে, তাহলে কিন্তু একটা ফিকশন হতে পারে যে উনি হঠাৎ করে এখন ইউটার্ন করে লাভ হয়েছে কি? ইউটার্ন হয়ে করে আপনার লাভ হয়েছে কি? আপনি হয়তো উদিচির সাপোর্ট পাচ্ছেন, ছায়ানটের সাপোর্ট পাচ্ছেন, স্টার পত্রিকা ঘুরে আসছে আপনার দিক, ডেইলি স্টার অথবা প্রথম আলো ঘুরে আসছে, কিংবা মতিউর রহমানের মানব জমিন ঘুরে আসছে, এটা আসতে পারে আপনার কাছে। এরা কিন্তু গত সতেরো বছর আপনার নিন্দা করছে, চট করে ঘুরে আসলো, অ্যান্ড you R happy. এই ইউটার্নের ফলে আপনার যে পরিবারটা, বিএনপির এত বড় পরিবারটা, তারা সবাই কিভাবে নিচ্ছে সেটা কিন্তু আপনি
এখন পুরনো মিত্র যদি ইউটার্ন নিয়ে শত্রু হয়ে যায়, তাহলে পুরনো শত্রু আপনি যাকে বলছেন তারা ইউটার্ন নিয়ে মিত্র হবে না?
আমি ব্যাখ্যায় যাচ্ছি না, আমি তো বলছি ইউটার্ন যদি আপনি হঠাৎ করে নেন তাহলে আপনার পরিবার আপনাকে কিভাবে নিচ্ছে, তাতে হয়তো পাঁচটা ভোট আপনার বাড়তে পারে, কিন্তু আর যে চল্লিশটা ছুটে যাচ্ছে না, you never know, কারণ আপনি পরিবারের মধ্যে সেটা জাজ করেন নাই। আমি ষড়যন্ত্রের দিক থেকে আসছি। তারপরে আসেন আওয়ামী লীগ। আওয়ামী লীগ কিন্তু মাত্র আঠারো মাসের মাথায় চুপচাপ বইসা নাই। আব্দুল মোমেন বলতেছে আমরা বিদেশে বসে কিন্তু কাজ করছি, আমাদের এত বড় একটা এত সংখ্যকের বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচনটার পরিস্থিতি ভালো নাও হতে পারে।
আমি ওনার আরেকটা মন্তব্য আপনাকে স্মরণ করে দিই, উনি তো ম্যান্ডেলায়ন করতে বলেছিলেন, মানে ম্যান্ডেলা হতে বলেছিলেন লোকজনকে।
হ্যাঁ
তো উনি আসলে কার পক্ষে কাজ করছেন?
হ্যাঁ সেটা ঠিক আছে,
দক্ষিণ আফ্রিকার নেতাকে উনি অনুসরণ করতে বলেছিলেন ম্যান্ডেলায়ন।
ঠিক আছে, আমার আমার বক্তব্য হলো অর্থাৎ তার
এখন ম্যান্ডেলায়ন করা মানে তো হচ্ছে যে ম্যান্ডেলা এসে সবাইকে হাতে হাত ধরে মিলিয়ে দিয়েছিলেন।
ঠিক আছে, আমি উনি যেটা বলতেছে উনি চাচ্ছেন যে ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে কথাটা বলতেছেন, এবং তার মানে কি তারা বসে নাই। আমি ওই যে হাসপাতালের সাথে মিলাচ্ছি। তারপর যদি আসেন ইউটার্ন বললাম, তারপরে জামাত বিএনপির লড়াই বললাম, আওয়ামী লীগের ইনক্লুসিভ নির্বাচনের কথা বললাম, আবার আমাদের তারেক রহমান সাহেব ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন, এবং সর্বশেষ যদি আসি বিদ্রোহী প্রার্থী, বিদ্রোহী প্রার্থীও কিন্তু এলাকায় একটা ফ্যাক্টর, কারণ আপনাকে আমি নমিনেশন দিছি এবং আপনি আমার দলের না কিন্তু ভোট দিতে বলতেছি, ওই জায়গাটা আমি আপনাকে অকুপাই করতে, এই সব যদি
তো এরকম কোনো ফ্যাক্টর কি উল্টা দিকেও নাই? মানে জামাত এনসিপি জোটের দিকেও নাই?
হ্যাঁ হ্যাঁ সব দিকে থাকতে পারে সবার, তাহলে কি হবে?
তারাও তো ঘুরে গিয়েছেন, আগের মিত্রকে ছেড়ে দিয়ে নতুন মিত্র নিয়েছেন।
তাহলে কি হবে যে পরিস্থিতিটা হতে পারে, আওয়ামী লীগ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতেছে। আবার আমাদের যেমন আমি ব্যক্তিগতভাবে যদি একটা জিনিস বলি, ওই হাসনাত আবদুল্লাহরা গংরা তারা বলছিল আওয়ামী লীগরে ব্যান্ড করতে, ব্যান্ড হয় নাই, কার্যক্রম বন্ধ আছে। তাহলে আমার বক্তব্য হইল যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, না না আমি আমি কথা সেটা বলছি না, দলটাকে ব্যান্ড রেখে দল থাকবে খোলা অথচ নির্বাচন করতে পারবে না, বিষয়টা আমার কাছে একটু প্রশ্নবোধক।
না, ব্যান্ড হলেও তো কার্যক্রম বন্ধই থাকতো।
আপনি যদি ব্যান্ডই করে দিতেন, মনে করেন আমি ব্যান্ডের পক্ষে ফর এক্সাম্পল, আপনি ব্যান্ডই করে দেন, আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট লোকের রিপ্রেজেন্ট করে এরকম একটা দলকে বাইরে রেখে নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন না করলে এটা জটিলতা হবে। এই কারণে হাসপাতালের সাথে একটা সম্পর্ক আমি খুঁজে পাই। ষড়যন্ত্র দেখতেছেন, নির্বাচন বানচাল দেখতেছেন, মাঠে জামাত না না জামাত বিএনপির লড়াই দেখতেছেন, এবং এবং আপনি বিদ্রোহী প্রার্থীও আছে, সব কিছু মিলে আপনি অস্বাভাবিক কিছু না।
এই ব্যাপারে কিন্তু মাসুদ কামালের আপত্তি আছে। আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমি আপনাকে একটা একটা প্রশ্ন করি, পররাষ্ট্র দপ্তর সরকারের, তারা বলেছেন যে নির্বাচনে সহিংসতা হলে এটা আওয়ামী লীগেরই দায়িত্ব হবে।
হ্যাঁ বলেন। আচ্ছা, তার
নির্বাচনে শুধু আওয়ামী লীগই গন্ডগোল করবে, অন্য কোনো প্রার্থী বা অন্য কোনো দল করবে না।
এইটার উত্তর এইটার উত্তর সবচেয়ে ভালো পররাষ্ট্র মন্ত্রণালয় দিতে পারবে। আর আমি কিন্তু টোটাল সিনারিওটা বলছি যে এত
না, কিন্তু অপরাধ করার আগেই কিভাবে বলে দেয় যে গন্ডগোল হইলে আওয়ামী লীগ দায়ী?
যে যে যেভাবে প্রথম আলো বলছিল এই বেগম এই দুই হাজার চার সালের যে ইয়ে গ্রেনেড হামলা, আমি বলছি না গ্রেনেড হামলা নিয়ে আমার বিতর্ক নাই, ওটা ঘটছে, কিন্তু প্রথম আলো লিখে দিছিল এটা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান করছে। তো পুলিশ রিপোর্ট হওয়ার আগে তখন দিতে পারছিল কেমনে, আজকে সেই পত্রিকা কোথায় রিভার্স, এগুলা কেমনে মৌকুব পায় জানেন? মাসুদ কামাল অনেকগুলা কথা বলছে যে আমরা মুখে যাই বলুক ভিতরে তাদের অ্যাকশন নেই, এটা আমি একমত। কেন?
রাজনীতি রাজনীতিবিদ তো কোনো স্থায়ী শত্রু তৈরি করে না,
না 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 না, একটা একটা ভেগ টার্ম আছে রাজনীতিতে, শেষ কথা বলতে কিছু নাই, খুব কমফোর্টেবলি বইলে ফেলে এবং এটা সবাই গিলে ফেলে, কোনো দোষ নাই রাজনীতিবিদের। মানে আমি সকালে এক কথা বিকেল এক কথা বলতে পারবো।
কিন্তু এইটাই তো ম্যাকিয়াভেলিয়ান পলিটিক্স, যেখানে রাজা যা মনে করে সেটাই করে।
আমি আমি আপনি আপনি আমি আমি তো দ্বিমত করছি না এই একটা লাইন, কিন্তু এই একটা ঘটনা নিয়ে আপনি আপনার ছেলেকে বা মেয়েকে একটা বিষয় নিয়ে তিন দিনে তিন পদের কথা বইলে দেখেন কি রিপ্লাইটা আসে। অথচ রাজনীতির মাঠে সহজ সরল লোক সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট শিক্ষা মান নাই, লেখাপড়া নুন আনতে পান্তা ফুরায়, এদেরকে মডেল বানায় ভোটটা নিতেছেন, শেষ কথা বলতে কিছু নাই বইলে এটাকে প্রতারণা বলে। এই যে এইটিন ইয়ার্সের একটা কথা আসলো, আপনি বলেন তো আপনার আঠারো বছরের বাচ্চাটা মেয়ে বা ছেলে, সে কি ভোট দিবে, কাকে ভোট দিবে, কিভাবে প্রার্থী চুজ করে? আমরা তো তার ভোটার বানাই দিয়েছি। তাকে নিয়ে যান কলেজে, আপনি নিয়ে আসেন বাসায়, সে নাকি দিবে ভোট, সেই ভোটে আপনি এমপি হবেন, সেই ভোটে সে মন্ত্রী হবে, পার্লামেন্ট চলবে। আরে ভাই একটা বয়স তৈরি করেন না যে ভয়টা বল, কেউ কেউ বলেন বিদেশে আছে, আরে বিদেশে তো আঠারো বছর বয়স হইলে গেট লস্ট, তুমি তোমার মতো চলে যাও, স্ট্রাগল হয়।
না, কিন্তু আমরা তো এটাও শুনেছিলাম আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন ভোটের বয়স সতেরো বছর করে দেওয়া যেতে পারে।
প্রধান উপদেষ্টা আমি টানতেছি না, কেন টানতেছি জানেন? ওনার কোনো দায় দায়িত্বই নাই, উনি বারো তারিখ চলে যাবে, আমার বলে লাভ কি? আমি বলছি আমরা কি করলাম তিপ্পান্ন বছর, এই যে সংস্কারের কথাটা আসলো, ঐক্যমত্যের কথাটা আসলো, আট মাস লেফট রাইট করলেন কেন?
আমরা।
আট মাস ইউনূস সরকারকে বাদ দেন, তার কোনো দায় দায়িত্ব নাই।